আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো শুরু করছি আরেকটি ব্লগ। ব্লগের শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে সামোচার ভিতরের পুর বানাতে হয়, কিভাবে হোটেলে সামোচা বানাই, এটাই হচ্ছে আসল পদ্ধতি। তো সামোচার পুর বানানোর জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে কাঁচামরিচ কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিব সামান্য জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে পেঁয়াজ আর মরিচটাকে মেখে নিচ্ছি, মানে কচলে কচলেই মেখে নিতে হবে। তা আমি যেভাবে বানাচ্ছি এভাবেই কিন্তু যে হোটেলগুলোতে আমরা সমুচা খাই সেগুলো বানাই। এছাড়াও আমি রমজানে চিকেন সমুচাও বানাই, এবার এটাই বানাচ্ছি। চিকেন সমুচার থেকে আমাদের বাসায় এটা বেশি সবাই পছন্দ করে। তো এরপরে এখানে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা শিটগুলা। আগের ব্লগে দেখিয়েছিলাম যে এই শিট কাটার পরে বাইরের যে অংশটা আছে না, এটা নষ্ট করা যাবে না, এটা ভেজে এই সামোচার ফিলিংয়ের মধ্যে ব্যবহার করতে হবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি চিরা। এখানে কাঁচা যে চিরা সেটাই দিতে হবে, না ভাজলেও কোনো সমস্যা নেই। এবার ভালোভাবে মেখে নিব, তাহলেই রেডি হয়ে যাবে সামোচার পুর। তো নির্বাচনের দিনে আমি এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, সময় পেলে দেখবেন। আর নির্বাচনের দিনের ব্লগটা আমি 2-1 দিনের মধ্যেই শেয়ার করে দিব। এই ব্লগটা আগে জমা হয়েছিল। তো পুর বানানো শেষ করে ইকরা যখন ঘুমিয়েছে তখন আমি বসে বসে এই সমুচাগুলো বানিয়ে নিচ্ছি। শীট বানানোটাই ঝামেলা, কিন্তু যে একবার শীট বানিয়ে নিলে তাহলে সব রকমের ফ্রোজেন আইটেমই বানানো যায় খুব তাড়াতাড়ি। এই যে দেখতেই পাচ্ছেন সমুচার শেপগুলো একদম অনেক সুন্দর হয়েছে। আর শীটটা যদি আমি আরও একটু বড় করে কাটতে পারতাম তাহলে সমুচাগুলো আকারে আরও বেশি বড় হতো, কিন্তু এটাই একদম পারফেক্ট সাইজ ছিল। এই সমুচাটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। রেডিমেড যে শিটগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েও করা যায়, সমস্যা নেই, কিন্তু বাসায় বানানো শীট দিয়ে করালে অনেকগুলা মানে করা যায়, বেশি খরচ করতে হয় না।
তারপরে যে আগের দিন রোল বানিয়ে রেখেছিলাম, এগুলাও ফ্রোজেন হয়ে গিয়েছে। এভাবে আমি ডিশে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, 2-3 ঘন্টার মধ্যে এগুলো ফ্রোজেন হয়ে যায়। তারপর এখন উঠিয়ে বক্সে করে রেখে দিব। সমুচাগুলোও এরকমের যে বক্সগুলো আছে তাতে রেখে দিব, আর এগুলো বক্সে রেখে দিব। বক্সে না রেখে যদি পলি ব্যাগে রাখা হয় তাহলে কোনো সমস্যা নেই। তো এগুলো ফ্রোজেন করে রাখলাম। আর আজকে হচ্ছে মানে নির্বাচনের আগের দিনের ব্লগ এটা। নির্বাচনের আগের দিন ইকরার বাবা, দাদা ওরা আসছে। ওরা গাড়ির টিকিট পায় নাই, বাইকে আসছে। বাইকে ওরা দুইজনে আসছে। তো ওরা আসবে, তাই এখানে আবার নতুন করে চালের রুটি আম্মু বানালো। এদিকে মাংস রান্না হচ্ছে, তারপরে আবার মাছ রান্না করবে। তো ওই যে শবে বরাতে যে হালুয়া বানিয়েছিল ওখান থেকে আবার কিছুটা হালুয়া উঠিয়ে রেখেছে ওদের জন্য, ওরা আসবে তাই। তাই এই জন্য আবার চালের রুটি বানালো। এদিকে আবার এই যে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসও রান্না করব। আজকে অল্প দুধ দিয়ে পায়েস রান্না করছি। এখানে 1.5 লিটার দুধ ছিল, তো পায়েসও অল্প একটুই হয়েছে, অনেক বেশি পরিমাণে হয় নাই। তো চাল টাল সব কিছু একবারেই তো আমি দিয়ে দিই, লাস্টে শুধু চিনি দিই। তো এই যে পায়েসের ঘনত্ব আমরা এরকম রাখি, একদম মানে শুকিয়ে ফেলি, এটা বেশি আমাদের কাছে ভালো লাগে। আজকের পায়েসটা অনেক মজা হয়েছিল, মানে মিষ্টি কম হয়েছিল দেখেই বুঝি এত মজা লেগেছে। ইকরা এই যে বাটিতে যে পরিমাণ পায়েস আছে সবটুকুই খেয়েছে, ওরও বেশ মজা লেগেছে। সচরাচর ওই এতগুলা মানে খায় না একসাথে। তো এই দেখেন আমার কাজ দেখেন, পোড়া রুটি ভাইরাল যে রুটিটা হয় ওইটা আমি বানাতে গিয়েছিলাম। আমি ভেবেছি যে রুটি ধরেই হয়তো এমনিতেই সেঁকে নিলেই পোড়া রুটি হয়ে যায়। উপর দিয়ে ওই যে কনডেন্স মিল্ক আর চিনি দিতে হতো, তাহলে পোড়া রুটি অনেক সুন্দর হয়। তা আমি এমনিতেই চুলার উপর ধরেছিলাম, সে রুটি একদম কালো কুচকুচে হয়ে গিয়েছে। তো এইটা চা দিয়ে ভিজিয়ে খেতে ভালোই লাগে, আমি রুটি চা দিয়ে ভিজিয়ে খাই। তা রাতে এখন ইকরার বাবা দাদু ওরা চলে আসছে, ওরা অনেক কষ্ট করে আসছে, রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল। বাইকে না আসলে হয়তো পুরা দিনই লেগে যেত। নির্বাচনের কারণে সবাই তো বাড়িতে ফিরছে, একদম ঈদের মতো হয়ে গিয়েছে। তারপরে ওরা আসতে পেরেছে বাইকে, 7-8 ঘন্টা লেগেছে। আসার সময় যে নাবিল ফুড ভিলেজ থেকে মিষ্টি নিয়ে আসছে, কয়েক পদের একসাথে মিশিয়ে নিয়ে আসছে, সবগুলো মিষ্টি দুইটা দুইটা করে নিয়েছে। এই ছিল আজকে ব্লগ। আল্লাহ হাফিজ।